আজকে আপনাদের বলবো lucky বাই unlucky নাম্বারস। আপনার Date of Birth অনুযায়ী কোন নাম্বার আপনার জন্য সুইটেবল এবং কোন নাম্বার আপনার জন্য ক্ষতিকারক হতে পারে সেটাও কিন্তু এই এখান থেকেই বেরিয়ে যাবে। lucky বাই unlucky নাম্বারসের যে পার্টটা থেকে আপনি বুঝতে পারবেন। হ্যালো বন্ধুরা, আশা করছি আপনারা প্রত্যেক কটি ভিডিও আমাদের মন দিয়ে দেখছেন, বুঝতে পারছেন যে কেন আপনার সঙ্গে যে ঘটনাগুলো ঘটে যায় সেটা ভালো হতে পারে অথবা খারাপ হতে পারে, মানুষের ব্যবহার, মানুষের যে ক্যারেক্টার সেটা কিরকম হতে পারে। আশা করছি প্রত্যেক কটি ভিডিও আপনি দেখে বুঝতে পারছেন যে মানুষ এই প্রকৃতির কেন কীভাবে হতে পারে। নতুন একটা দিক দেখতে পাচ্ছেন, মজা লাগছে, নতুন কিছু শিখতে পারছেন। আপনারা দেখছেন Anko Kottha Bole, আমি শুভাশিস প্রসাদ এবং আমি একজন নিউমোলজিস্ট এবং বাস্তু এক্সপার্ট। তো আসুন জেনে নেওয়া যাক lucky এবং unlucky নাম্বারস কীভাবে আমাদের জীবনে ইউজ করতে পারি অথবা কোন সেক্টরে আমাদের জন্য এটা কিন্তু কাজে লাগতে পারে। প্রথমেই মোবাইল নাম্বার, মোবাইল নাম্বার দেখে থাকবেন আপনারা অনেক সময় মোবাইল নাম্বার যদি lucky হয়ে যায় মানুষের কিন্তু ভাগ্য সত্যিই খুলিয়ে দিতে পারে, যদি unlucky হয় সে কিন্তু ভুক্তভোগী হতে পারে। তাই সেই ক্ষেত্রে কি করতে পারি আমরা, মোবাইল নাম্বার কিন্তু আমরা lucky এবং unlucky unlucky কীভাবে বের করতে পারি। মোবাইল নাম্বারের যে টোটাল আপনাকে সেম প্রসেস, যেমন ড্রাইভার কন্ডাক্টর নাম্বার বের করেছিলাম সেই প্রসেসটা follow করবেন। সেম টু সেম ভাবে মোবাইল নাম্বার কীভাবে আপনার unlucky lucky বেরোচ্ছে সেটা কিন্তু আপনারা এখান থেকে বার করে নিতে পারবেন। এবারে আসছি বাইক অথবা কার নাম্বার, আপনাদেরকে আগেও বলেছিলাম, অথবা আপনার বাইক আছে অথবা আপনার কাছে চার চাকা রয়েছে তার নাম্বার, সেটাও কিন্তু আপনার সঙ্গে যুক্ত হয়ে রয়েছে। কেন সেই গাড়িটা নিয়ে আপনি সারাক্ষণ অফিস যেতে পারেন, কাজে যেতে পারেন, ঘুরতে যেতে পারেন। সেই কারণে দেখবেন বাইক অথবা কার নাম্বার এটা কিন্তু lucky unlucky একটা ব্যাপার আছে, সেটা কিন্তু আপনার ডেট অফ বার্থের সঙ্গে কিন্তু জড়িত। যদি ভালো হয় আপনাকে ভালো ফল দেবে, যদি খারাপ হয় আপনাকে খারাপ রেজাল্টও কিন্তু দিতে পারে। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর। এটা কোনো ম্যাজিক নয়, কোনো জাদুবিদ্যা নয়, কিন্তু এটা বাস্তব বাস্তব জীবনে কিন্তু সত্য। আপনারা দেখবেন অনেক গাড়ি কিন্তু অনেক সময় অ্যাক্সিডেন্ট হয়ে যায়, অনেক গাড়ি দুর্ঘটনা দুর্ঘটনার সম্মুখীন হয়ে পড়ে, এরকম বিভিন্ন বিষয় রয়েছে। কারণ unlucky নাম্বার, আমি এটা মনে করি, আমি যতদূর শিখেছি, আমি দেখেছি, আমি এটা নিয়ে পড়াশোনা করেছি, তাই জন্য আমি জানি বাইক অথবা কার নাম্বার যদি কোনো কারণে unlucky হয়ে যায় সেটা সে কিন্তু সেই ব্যক্তিকে দুর্ঘটনা সম্মুখীন ফেলে দিতে পারে। আমি এটা বিশ্বাস করি, আমি এটা দেখেওছি, আমি এরকম অনেক আপনার যে কেস আছে সেগুলোকে আমি স্টাডি করেছি, পড়েছি, আমি দেখেছি কোনো না কোনো কারণে তার ড্রাইভারের সঙ্গে অথবা কন্ডাক্টরের সঙ্গে সেটা হয়তো স্যুট করে না, অথবা তার চার্টের জন্য সেই নাম্বারটা কিন্তু unlucky ছিল, বিভিন্ন রকম কারণ থাকতে পারে, সেই কারণে সে কিন্তু যখন দুর্ঘটনাগ্রস্ত হয়ে পড়ে। চিন্তা করবেন না, আমি রয়েছি, শুধুমাত্র একটা ফোন করবেন, আপনাকে বারবার ধরে বলেছি। শুধুমাত্র আপনার বেসিক যতগুলো জানার ছিল প্রত্যেক কটা ভিডিও কিন্তু শেয়ার করা রয়েছে, আপনারা জেনে সেগুলোকে আপনারা রেমেডি হিসাবে ইউজ করতে পারেন। অ্যাডভান্স মডেল মানে সেগুলো কিন্তু আমাদের কাছে আসতে হবে, বাকি বেসিক তো আপনি নিজেই বাড়িতে বসে করে নিতে পারবেন স্যার, তার জন্য কোনো বাবা গুরু পণ্ডিত কারোর দরকার নেই আপনার। আশা করছি বুঝতে পারছেন। বাইক অথবা কার নাম্বার কিন্তু lucky অথবা unlucky আপনার জন্য অনেক বড় একটা জীবনে ভ্যালু রাখতে পারে স্যার। এছাড়া কি হতে পারে, প্লট, by flat, by house numbers. আপনারা দেখে থাকবেন কোনো ব্যক্তি হয়তো তার পুরনো কোনো বাড়িতে সে ছিল, সেখানে হয়তো খুব সুস্থ ছিল এবং নতুন একটা হয়তো বাড়ি সে কিনে ফেলেছে কোনো কারণে, হয়তো সেই বাড়িটার নাম্বার হয়তো তার জন্য তার ফেভারে আসে না, অথবা তার জন্য সেটা কিন্তু আনলাকি হতে পারে। দেখবেন এই ধরনের ব্যক্তিরা কিন্তু ভুক্তভোগী হয়ে পড়ে সেই বাড়িতে শিফট হওয়ার পরে। আমি সবার কথা বলছি না, যদি সেই নাম্বার আপনার জন্য আনলাকি হয় তখন কিন্তু সে ভুক্তভোগী হয়ে পড়ে। কি হবে স্যার? ফিজিক্যাল আপনার ফিজিক্যালি আপনাকে হ্যারেস করে দেবে, আর কিছুই নয়, আপনাকে ভুক্তভোগী করে দেবে, রোগে পড়ে যাবে মানুষ, ভুগবে দিনের পর দিন ধরে। এইটুখানি সামান্য হবে, এর থেকে বেশি কিছু নয়। সামান্য কি বিষয় স্যার? শুধুমাত্র ফ্ল্যাট, ঘর অথবা তার হাউস নাম্বার অথবা তার রুম নাম্বার, এরকম বিভিন্ন রকম বিষয় হতে পারে। সেই প্লটের যে নাম্বার সেটা কিন্তু তার জন্য আনলাকি নাম্বার হতে পারে। কি করে ঠিক করতে হবে যদি আনলাকি হয়েও থাকে? আমাদের কাছে মাস্টার রেমেডি রয়েছে, মাস্টার রেমেডি রয়েছে, এবং এতেও আমি আপনাকে গ্যারেন্টি দিতে পারি এতেও কোনো খরচা হবে না। তার জন্য আমাদের কল করতে হবে। তো আশা করছি বুঝতে পারছেন, পরিষ্কার হচ্ছে বিষয়গুলো। এছাড়া আর কোথায় ব্যবহার করতে পারি? আপনার যে কোনো জায়গায় যেখানে নাম্বারের যোগ আসবে আপনার সঙ্গে, যেরকম আপনি কোনো জায়গায় ইন্টারভিউ দিতে যাচ্ছেন অথবা আপনার পরিবারের কারোর অপারেশন হওয়ার রয়েছে, সেক্ষেত্রেও কিন্তু lucky নাম্বারস এবং আনলাকি নাম্বারসের ব্যাপার রয়েছে। আমি এটাও স্টাডি করেছি। যেরকম ধরুন কারোর কোনো অপারেশন হওয়ার রয়েছে, অপারেশন বাই ইন্টারভিউ, আপনার Date of Birth থেকেই বেরিয়ে যাবে যে কোন ডেটটা অথবা কোন যে দিনটা সেটা কিন্তু আপনার সঙ্গে lucky অথবা unlucky একটা ব্যাপার থাকে। আমরা এই ক্ষেত্রেও কিন্তু numerology কে আপনার সঙ্গে আমি বলতে পারি হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আপনাকে রেজাল্ট দিতে পারে। কোনো ইন্টারভিউতে যাচ্ছেন, হয়তো আপনি বারবার অসফল হচ্ছেন, এরকমও হতে পারে যে সেই ডেটটা আপনার জন্য আনলাকি ছিল, সেই ডেটটার জন্য হয়তো আপনার জন্য আনলাকি ছিল অথবা lucky ছিল না, কোনো কারণে সে আপনাকে একটা মিসবিহেভ দিতে পারে, সেটাও হতে পারে। সেটাও কিন্তু আমরা ডেট অফ বার্থের মধ্যে লুকিয়ে রয়েছে। আমরা শুধু আমাদের শুধু কাজ হচ্ছে সেটাকে খুঁজে আপনাকে পরিষ্কার করে দেওয়া যে না, এই দিনটা আপনার জন্য lucky অথবা এই দিনটা আপনার জন্য কিন্তু আনলাকি, সেটাও কিন্তু এখান থেকেই বেরিয়ে যাবে। অথবা আপনার পরিবারের কোনো সদস্য কোনো অপারেশন অথবা কোনো অপারেশন হতে চলেছে, কোনো রকম সার্জিক্যাল তার ডাক্তারের বিষয় রয়েছে যেখানে তার অপারেশন বড় সড়ো একটা সার্জিক্যাল ব্যাপার আছে, তখন কিন্তু সেই ডেটটাও কিন্তু আপনি এই numerology র দ্বারা lucky হিসাবে ভেবে নিতে নিতে পারেন। আপনারা দেখে থাকবেন, এটা কোনো ভয় দেখানোর নয়, অনেক সময় অনেক মানুষ এইভাবে হঠাৎ করে হয়তো মারা যায়, হয়তো কোনো কারণে সে হয় তার হয়তো হতে পারে যে তার হয়তো আয়ু আরো বেশি ছিল, কিন্তু কোনো কারণে হয়তো কোনো ভুলবশত কারণে তার হয়তো হঠাৎ হঠাৎ করে হয়তো আকস্মিক মৃত্যু হয়ে যায়, অ্যাক্সিডেন্টাল ডেথ আমরা যাকে বলি। তো হতে পারে সেই ডেটটা তার হয়তো আনলাকি ছিল, সেই দিনে তার অপারেশন ছিল আর সেই দিনকে তার অপারেশন হয়ে গেছে, তার কারণে সেটা তার ফেভারে আসে না অথবা সেটা তার জন্য আনলাকি ডেট ছিল, সেটাও কিন্তু আপনাদের সঙ্গে হতে পারে। আমি আপনাকে শুধু বিষয়টাকে পরিষ্কার করে বোঝাতে চাই। আশা করছি এই ধরনের ভিডিও আপনারা বহু জায়গায় দেখে থাকবেন, তাই আমিও চাই যে আপনি এটাকে জানুন, বুঝুন কেন এই জিনিসটা আমাদের সঙ্গে ঘটে এবং কিভাবে ঘটে, এর প্রতিকার কি। কিছুই না স্যার, শুধুমাত্র আপনার ডেট অফ বার্থের যে lucky অথবা নন lucky নাম্বার সেটাকে বেছে নিতে হবে, এই দুখানি রেমিডিস মাত্র, ব্যাস।
আশা করছি বুঝতে পারছেন, ভালো একটা দিক দেখতে পাচ্ছেন, ভালো একটা দিশা দেখতে পাচ্ছেন যে এইভাবেও কিন্তু আমরা নাম্বারকে নিজের lifestyle এ আমরা কিন্তু ব্যবহার করতে পারি। এছাড়া আপনাকে প্রথমেই বলে দিয়েছি যে গাড়ির নাম্বার অথবা আশা করছি বুঝতে পারছেন, বাইক এবং কার নাম্বারও আমরা ইউজ করতে পারি। আর একটা মাস্টার জায়গা হয়, সেটা হচ্ছে আপনার যদি কোনো সন্তান হওয়ার থাকে, সেটা আপনার ওয়াইফের হতে পারে অথবা আপনার পরিবারের কোনো সদস্যের হতে পারে, আপনার সন্তানের ডেলিভারি ডেটটাও কিন্তু আশা করছি নাইনটি পার্সেন্ট পর্যন্ত চেঞ্জ করা যেতে পারে। হ্যাঁ, এটাও পারা যায়। আপনারা শুনে থাকবেন অনেক নিউমোলজিস্টরা কিন্তু এখন এই ডেটটাও আপনাদেরকে বলে দিচ্ছে, মানে কোন ডেটে জন্ম নিলে আপনার সন্তানের কিন্তু ভাগ্যটা অতটাও খারাপ হতে পারে না, এটাও কিন্তু নিউমোলজির কাছে রয়েছে স্যার। AnkoShastro, এই জন্য আপনাকে বললাম বিশাল বড় একটা দিক, অনেক বড় দিশা রয়েছে এখানে স্যার। আপনি অনেক কিছু পেয়ে যাবেন AnkoShastro অথবা সংখ্যাতত্ত্বের কাছে। কারণ কারণ আপনাকে বারবার ধরে বলে দিয়েছি, প্রত্যেক কটি ভিডিও একবার দেখে নেবেন, দিলে আপনি বুঝতে পেরে যাবেন যে কেন সংখ্যাতত্ত্ব, কি জন্য সংখ্যাতত্ত্ব, কেন numerology অথবা কি AnkoShastro কি, বিশাল বড় একটা দিক। বুঝতে পারলে আপনার কাছেও খুব সহজ সরল একদম, কোনো এতে কোনো এত মাথা ঘামানোর কিছু নেই স্যার, খুব সরল জিনিস। শুধুমাত্র নাম্বারসের গুণকে, নাম্বারসের যে দিক সেগুলোকে চিনে নিতে হবে, আর সেরকম কিছুই নয়। তো আপনি চাইলে আপনার যে সন্তান, যে আপকামিং যে সন্তান, তার ডেলিভারি ডেট সেখান সেটাও কিন্তু আপনি এখান থেকে বেছে নিতে পারেন। এবং এটাও হতে পারে যে আপনার সন্তান তো আপনার ঘরে জন্ম নিল এবং সেও কিন্তু আপনার ভাগ্য পরিবর্তন করতে পারে, হান্ড্রেড পার্সেন্ট আমি আপনাকে লিখে বলে দিতে পারি। সেটাও কিন্তু numerology তে আছে অলরেডি, পুরো ভারতবর্ষ কেন সারা বিশ্ব জুড়ে চলছে। আপনাদের যে সন্তান তাদের আপকামিং যে ডেট সেখানেও সেটাও কিন্তু এখান থেকে বেরিয়ে যায়, এবং যেই ডেটে জন্ম নিলে সে কিন্তু নিজের ভাগ্য নিজেই পরিবর্তন করা সম্ভব, মানে সেও কিন্তু একটা ভালো ডেটে জন্ম নিতে পারে, অথবা তার সেই যে জীবনে আনসাকসেসফুল সেটা কিন্তু কোনোদিন সে দেখতে পাবে না। এটা আমি আপনাকে গ্যারান্টি সহকারে বলতে পারি। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে, তার জন্য লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, আপনার মতামত জানাবেন কমেন্ট বক্সে, আপনার বন্ধু বান্ধবের সঙ্গে এই যে ভিডিওটি শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আমাদের YouTube চ্যানেল অঙ্ক কথা বলেকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে প্রত্যেক কটি ভিডিও আপনাদের কাছে আমরা সব থেকে আগেই পৌঁছে দিতে পারি। পরবর্তীকালে আপনাদের বলবো এই যে নাম্বারসের যে রেমেডিস, এর যে নেক্সট যে পার্ট আপনাদেরকে বলেছিলাম যে কে টু সাকসেস অথবা লাস্ট যে রেমেডি হবে, সেই রেমেডিস বিষয়ে আপনাদেরকে জানাবো। আজকের মতন এটুকুই, পাশে থাকবেন, সাথে থাকবেন, ধন্যবাদ।